যাদবপুর থেকে শুরু করে JNU, এই সারা দেশের এই দুটো একটা ক্যান্সারের মতো, পুরো ভারতবর্ষের ক্যান্সারই যাদবপুর আর JNU. আমি শিক্ষা প্রতিষ্ঠানকে খারাপ বলছি না, আমি যাদবপুরের সমগ্র স্টুডেন্টকে খারাপ বলছি না, কিন্তু গুটি কয়েক এই দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, বামপন্থী বিকার মনস্ক স্টুডেন্টের জন্য আর যাদবপুরের মতো শিক্ষা প্রতিষ্ঠানের বদনাম হচ্ছে। এই ইন্দ্রজি ইন্দ্র ইন্দ্রানুজ, দুঃখিত, এই ইন্দ্রানুজ নামক যে ছেলেটি আছে, দীর্ঘদিন যাবৎ ধরে সে যাদবপুরে বসে মাওবাদী এবং নকশালের যে আইডিওলজি, যে তাদের যে মনোভাব, সেটা দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এবং এরা যে নতুন শিক্ষার্থী আসছে মফস্বল শহর বা গ্রামগঞ্জ থেকে যেসব নতুন শিক্ষার্থীরা উঠে আসছে, তাদেরকে ব্রেইন ওয়াশ করছে, বিভিন্নভাবে ভয় ভীতি প্রদর্শন করে, হুমকি দিয়ে তাদেরকে একের পর এক এই মাওবাদী মনোভাবাপন্ন এই আইডিওলজিতে তারা কনভার্ট করছে। এই ইন্দু ইন্দ্রানুজরা শুধুমাত্র যে তৃণমূলের বিরোধিতা করছে, শুধুমাত্র যে বিজেপির বিরোধিতা করছে সেটা কিন্তু নয়। আমি সম্প্রতি ইন্দ্রানুজের একটি কয়েকটি পুরনো পোস্ট দেখলাম, সেখানে সে বুদ্ধদেব ভট্টাচার্যের নামেও নিন্দা করেছে। তাহলে তাকে কিন্তু হ্যাঁ, তাকে বুদ্ধদেব ভট্টাচার্যের মতো ব্যক্তি হয়তো আমার সাথে তার রাজনৈতিক সংঘাত থাকতে পারে, রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু তিনি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং তিনি একজন সম্মানীয় ব্যক্তি, একটি পার্টির তিনি মুখপাত্র বা পার্টির দিয়েছিলেন।
কুকুরের সঙ্গে তুলনা করেছে।
সেইখানে দাঁড়িয়ে এই ইন্দ্রানুজ সিপিএমকেও দেখছি আমি, সিপিএম তথা বুদ্ধদেব ভট্টাচার্যকেও অপমান করেছে। কিন্তু আজ সিপিএমের এই দৈন্যদশা হয়েছে যে সিপিএম সেই ইন্দ্রানুজের সমর্থনে পথে নামছে, সেই ইন্দ্রানুজের সমর্থনে আন্দোলন করছে। এটা সিপিএমের অবক্ষয় নাকি সামাজিক দিক থেকে সিপিএম আজকে শূন্য হয়ে যাচ্ছে, তার ফলে সিপিএমের এই মনোভাব হচ্ছে, আমি সেটা বলতে পারছি না। কিন্তু এই আমি অবিলম্বে দাবি করছি, এই ইন্দ্রানুজের মতো শিক্ষার্থীদের যারা সরকারি টাকায় সরকারি বিশ্ববিদ্যালয় পড়ে সরকারের সরকারের সম্পূর্ণ পোষণে তারা দেশদ্রোহিতার মতো কার্যক্রম করছে, এবং তার বিরুদ্ধে আমরা আজকে এই লড়াইটা করছি।
একেবারে এই যে আমাদের রাজ্যের প্রশাসনেরই তো দেখার কথা ছিল যে এরা এইভাবে দেশদ্রোহিতা এক প্রকার করছে, তো আমাদের রাজ্যেও তো দায় এড়াতে পারে না।
রাজ্য তো দায় এড়াতে পারে না। রাজ্য কি করেছে? রাজ্য আজ দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে। কারণ এই দু হাজার উনিশ সালেই বিদ্যার্থী পরিষদ যখন ওখানে একটা প্রোগ্রাম ছিল, সেখানে তৎকালীন বা এমপি বাবুল সুপ্রিয় গিয়েছিলেন, সেখানেও বামপন্থীরা এইভাবে বাবুল সুপ্রিয়কে হেনস্থা করেছিলেন। তখন রাজ্য প্রশাসন চুপ ছিল। তার পরবর্তী যখন আমাদের রাজ্যপাল তখন তৎকালীন রাজ্যপাল ছিলেন জগদীপ ধনখড়, তিনি যখন যাদবপুরে প্রবেশ করেছিলেন একটি অনুষ্ঠানে, তাকেও সেইভাবে বামপন্থীরা বাধা দিয়েছিল, হেনস্থা করেছিল। তখনও রাজ্য প্রশাসন চুপ ছিল। কেন চুপ ছিল? তার কারণ অতি স্পষ্ট। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি বামেরা সম্মিলিতভাবে, এই সম্মিলিত বামজোট নো ভোট টু বিজেপি করেছে। নো ভোট টু বিজেপি করে কার স্বার্থের জন্য করেছে, কাকে ভোট দেওয়ার কথা বলেছে, সেটা সকলেই বুঝতে পেরেছে। আজ সেই সময় দুধ কলা দিয়ে পুষে আসা সেই বাম, সেই যাদবপুর আজ রাজ্য সরকারি গলার কাঁটা হয়ে আসছে, আজ রাজ্য সরকারের ওপরে ভারী হয়ে আসছে। সুতরাং এই দায় রাজ্য সরকার কখনোই এড়িয়ে যেতে পারে না।
একেবারে এই যে এই যে বলা হচ্ছে যে শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে যুবক পড়ে গেল ইন্দ্রানুজ, এ তো এই শিক্ষামন্ত্রীরও কি অপেক্ষা করা উচিত ছিল?
শিক্ষামন্ত্রী তো আমি জানি না তার অপেক্ষা করা উচিত ছিল কি ছিল না, সেইখানে আদেও কি পরিস্থিতি হয়েছিল, কিন্তু হয়তো অপেক্ষা করা উচিত ছিল বা তার জীবনে প্রাণ সংশয় হতে পারে। কেননা আগেও অতীতে এই ঘটনাগুলো ঘটেছে। আমরা যখন দেখেছি বুদ্ধায়নী ট্রাফিক জ্যামের মতো সিনেমা প্রকাশিত হয়ে রিলিজ হয়েছে, তখনও যাদবপুরে এ ধরনের হেনস্থার শিকার হতে হয়েছে সেই ডিরেক্টর বা তৎকালীন যেসব লোকজন ছিলেন সেখানে। এবং এই আমাদের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় থেকে শুরু করে বাবুল সুপ্রিয়, এই ঘটনা থেকে যে কেউই ওখানে দাঁড়ানোর মতো সৎসাহস রাখবে না। কারণ যাদবপুরে যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, যেসব বামপন্থীরা, আমি সব ছাত্রছাত্রীকে এখনও বলছি, আমি সবাইকে বলছি না, কিন্তু যে মানসিক বিকারগ্রস্ত দেশোদ্ধরী বাম ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করছে, যারা রীতিমতো নেশা ভাঙ করে থাকে, যারা রীতিমতো মানসিকভাবে তারা সবসময় স্থলন থাকে না তাদের, তারা যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী তার যথাযোগ্য, আমি মনে করি হয়তো তিনি তার জায়গা থেকে ঠিক, এবং তার তিনি যেভাবে বেরিয়ে এসেছেন হয়তো তিনি তার নিজের প্রাণ বাঁচাতে বেরিয়ে এসেছেন।
একটা প্রশ্ন, এই যে আমরা শিক্ষামন্ত্রীর বিরোধিতা করতে পারি, আমরা তৃণমূলের ব্যবস্থার বিরোধিতা করতে পারি, কিন্তু ছাত্রসুলভ আচরণ, এইভাবে গাড়ি ভাঙচুর, এভাবে আগুন ধরিয়ে দেওয়া।
একদমই না, আমাদের মত মতাদর্শগত পার্থক্য থাকতেই পারে। তিনি এক রাজ্যে, তিনি একটি রাজনৈতিক দলের তথা সেই দল থেকে মনোনীত আর শিক্ষামন্ত্রী হয়েছেন, আমরা অন্য হয়তো ছাত্র সংগঠন করি, আমারও বিরোধিতা আছে ওনার সাথে, কিন্তু এইটা তো তার মনে শিক্ষাসুলভ আচরণ নয়, বা এটা কোনো সংগঠন ছাত্র সংগঠনের আচরণ হতে পারে না যে শিক্ষামন্ত্রীর গাড়ি বহরে হামলা করা, তার ওপর বা সরাসরি তার ওপর আক্রমণ করা। কেননা সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে দাবি দাওয়া আদায় করা যেত, সেখানে প্রতিবাদের মাধ্যমে ডেপুটেশন জমা দিয়ে আদায় করা যেত, কিন্তু এইভাবে গুন্ডাসুলভ আচরণ, আমি রীতিমতো বলবো এটা গুন্ডাসুলভ আচরণ করা আছে শিক্ষামন্ত্রীর সাথে, এবং এই আচরণের বিরোধিতা আমাদের সকলেরই করা উচিত। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কখনোই শিক্ষার্থীদের দ্বারা এই ধরনের আচরণ কাম্য নয়।